আমাদের 58% কাস্টমার আমাদের কাছে আফটার ওয়ারেন্টি আমাদের কাছে ফেরত আসে। আর আমি আপনাদেরকে গুড নিউজ দিয়ে দিই যে সাতটা পার্টসে 1 তারিখ থেকে দাম কমে যাবে, কারণ আমাদের 82% কাস্টমার হলো আপগ্রেডেড কাস্টমার, আরেক ব্র্যান্ড থেকে আসছে। যাদের জন্য এই প্রোগ্রাম, আমাদের এনডিটিভিতে পার্টিসিপেট করে আমাদের যারা টেকনিশিয়ান আছেন, সবাইকে আমি welcome জানাচ্ছি এসসিএ মোটরসের পক্ষ থেকে। মোটরসের যে ব্যবসাটা, এটার আপনার ডিএনএটাই হলো আফটার সেলস। আপনি প্রোডাক্ট সেল করবেন, তারপরে সার্ভিস শুরু হবে, তারপরে আপনি সার্ভিসের লোক নেবেন, তাই তো? কিন্তু আমরা কিন্তু রিভার্স করেছি, সেল করার আগে সার্ভিসের লোক নিয়েছি আমরা। আমরাই কিন্তু বাংলাদেশে ওয়ে শো করেছি যে কিভাবে এফআই মোটরসাইকেল বিক্রি করতে হবে। আমাদের কথা হলো, আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনে নেবে আর এই প্রোডাক্টটা সার্ভিস পাবে না, এটা আমাদের জন্য শেম, তাই না? দিতে হবে সার্ভিস, it's mandatory. এই এখন আমাদের প্রায় 1500 প্লাস টেকনিশিয়ান। আমাদের একটা টেকনিক্যাল একাডেমি আছে গাজীপুরে, এটা আমরা কন্টিনিউয়াস ট্রেনিং চলে এবং এই 1500 মেকানিকের কারোই এবং একজনের চাইতে আরেকজনের গ্যাপ খুব বেশি নাই। আমাদের যারা টেকনিশিয়ান আছে, অন্য যে কোম্পানির চাইতে একটা ক্লিয়ার কাট ডিফারেন্স আছে। এটা যদি আপনার ওনারা এখানে বসে সেটা বুঝতে পারবে যে তাদের অথরিটি, সে যদি ফিল করে যে এই প্রোডাক্টটা কোম্পানির কারণে ডিস্টার্ব হয়েছে, এটা তার বসের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না, জিজ্ঞেস করতে হবে না তো বস, অমুকের বাইকের মধ্যে তো এটা সমস্যা হয়ে গেছে। সে ওন ডিসিশন যদি ফিল করে যেটা ডিসিশন, সেটা জাস্ট রিপ্লেস করে দিয়ে সে রিপোর্ট করে দিলেই হয়। আর আমি নিজে বাইকার ছিলাম, আমি বাইক ঠেলা আর বাইক মনে করেন এই ভ্যান গাড়িতে উঠায় পার করা, এটার যে pain, I know this. So I wish যে আমাদের এইসব ট্রেনিং বা এগুলিতে আমাদের এগুলির নাম্বার কমতেই থাকবে। আর আমাদের নলেজের কোনো বিকল্প নাই, কারণ আমাদের মোটরসাইকেল যেগুলি আমরা বিক্রি করি, লাইক আপনার আমাদের ধরেন R1M, 150 সিসিতে গ্লোবালি সবচেয়ে আপডেটেড বাইক। এটার মধ্যে এমন কোন বাইকের টেকনোলজি নেই যে 150 সিসির বাইকে দেওয়া যায় এরকম কোনো। আপনারা যেখানে বসে আছেন, that is also evidence. This is the biggest after sales service center for Yamaha in the world. এটা কেন করেছি? যাতে আমাদের ডিস্ট্রিবিউটররা দেখ, আমাদের ডিলাররা দেখে দেখে এটাকে শিখে যে এটা কাছাকাছি করতে হবে, একই বংশের হলে এটা কাছাকাছি, এবং এটা আমাদের 80-90% ক্ষেত্রে মনে করেন এটা ম্যাচ করে। আমাদের 58% কাস্টমার আমাদের কাছে আফটার ওয়ারেন্টি আমাদের কাছে ফেরত আসে। This is a huge number for any motorcycle না, এনি ব্র্যান্ড, এনি ব্র্যান্ডের জন্য মনে করেন it's a huge number. Yamaha global ratio around 20%, 20% customer ফেরত, আর আমাদের 58% কাস্টমার ফেরত আসে। Not only আমরা এর এরপরেও আমরা ওই বাকি 42%-এর খোঁজখবর রাখার চেষ্টা করি যে ভাই কেন আসে না কেন। আর আমি আপনাদেরকে গুড নিউজ দিয়ে দিই যে রমজান মাসে সবাই প্রাইস বাড়ায় তো ঠিক আছে, মোটরসাইকেলের প্রাইসে কিছু করতে পারছি না আমরা আসলে, কারণ এত ডলার, এত কিছু ভ্যাটের মধ্যে, আবার ট্যাক্স পলিসি, সবকিছুর মধ্যে মানে চাপ দিতে পারছি না। কিন্তু আমরা চিন্তা করছি যে কি সার্ভিস পার্টস যেগুলি আছে আমাদের, 7টা পার্টসে 1 তারিখ থেকে দাম কমে যাবে, কারণ আমাদের 82% কাস্টমার হলো আপগ্রেডেড কাস্টমার, আরেক ব্র্যান্ড থেকে আসছে। সো 82% কাস্টমারের কিন্তু প্রিভিয়াস ব্র্যান্ডের এক্সপিরিয়েন্স আছে। ওই এক্সপিরিয়েন্সটাকে যদি আমরা আপগ্রেড না করতে পারি, আমাদের সাথে থাকবে না। যারা এটা হার্ট, আমাদের যারা টেকনিশিয়ান, ঠিক আছে, তাদের জন্য আমরা রিয়েলি প্রাউড ফিল করি এবং তাদের জন্য আরেকটা ক্ল্যাপ দিতে বলবো। Thank you.